জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব এবং মাতা দেবকী পূর্বজন্মে কে ছিলেন? ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে মহাত্মা বসুদেব দেবমীরের ঔরসে মারিসার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পিতা এবং সুরসেনের পুত্র। পৌরাণিক মত অনুসারে স্বয়ং কশ্যপ বসুদেব রূপে জন্মগ্রহণ করেছিলেন। তার অন্যতমা পত্নী অদিতি দেবকী এবং তার অপর পত্নী সুরসা রোহিণী রূপে জন্মগ্রহণ করেছিলেন। রোহিণী বলরাম রূপী অনন্তদেবের অবতারকে গর্ভে গ্রহণ করেছিলেন। বসুদেবের আরেক স্ত্রী দেবকী, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে গর্ভে ধারণ করেছিলেন। স্বয়ম্ভুব মনুর আগেও সুতপা রাজার স্ত্রী পৃশ্নি বহু বছর সাধনা করে নিজের গর্ভে বিষ্ণুর জননীত্বের অধিকার লাভ করেছিলেন। জন্মান্তরে পুনরায় পৃশ্নি দেবকী রূপে কৃষ্ণের জননী হন। তবে পৃশ্নি দেবকী রূপে জন্মানোর আগে কৈকেয়ী রূপেও জন্মেছেন। তবে বেশিরভাগ পুরাণ মতে দেবকী রূপে জন্মগ্রহণ করেছিলেন কশ্যপ পত্নী অদিতি। নমস্কার, সকলে ভালো থাকবেন।